হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 8ই জানুয়ারি বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, দেশের প্রধান এবং সর্ববৃহৎ স্থলবন্দর পুরোপুরি স্থবির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কোনো যাত্রী চাপ নেই, যাত্রী কোলাহল নেই, পুরোপুরি যাত্রী শূন্য এক পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। ভিসা জটিলতার কারণে যেহেতু নতুন করে ভিসা ইস্যু হচ্ছে না, তাই যাত্রী চাপও কিন্তু একদম শূন্যের কোঠায় নেমে গেছে। পাশাপাশি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বেনাপোল স্থলবন্দরের বাস স্ট্যান্ডের পরিস্থিতি পুরোপুরি যাত্রী শূন্য। কোনো দূরপাল্লার বাসগুলো কিন্তু সরাসরি চলাচল করছে না। ম্যাক্সিমাম কোম্পানির বাসগুলো ইতিমধ্যে সার্ভিস কিন্তু বন্ধ ঘোষণা করেছে, কারণ যাত্রী নেই, তাই তারা লোকসান দিয়ে কিন্তু তাদের সার্ভিসগুলো চলমান রাখবে না, এটাই স্বাভাবিক। তাই যাত্রী চাপ নেই যেহেতু, তাই বাস সার্ভিসগুলো প্রায় বন্ধের পথে। তো বন্ধুরা, আপনার বন্দরের পরিস্থিতি দেখতে বুঝতে পারছেন যে এই বন্দরে এই ফার্স্ট আওয়ারে কী যাত্রী মুখরিত পরিস্থিতি বিদ্যমান ছিল। এই সময় গাড়ির চাপে বা যে জ্যাম লেগে যেত, তার জন্য কিন্তু যাত্রীগণ সঠিকভাবে বেনাপোল বন্দরে পৌঁছাতে পারছেন না। সেইখানে দেখুন পুরোপুরি ফাঁকা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, পুরোপুরি যাত্রী শূন্য কিন্তু পরিস্থিতি বিদ্যমান রয়েছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ভিসা জটিলতার যে পরিস্থিতি সেটা কিন্তু এখনও বিদ্যমান রয়েছে। তবে ভিসা পরিধি কিছুটা বেড়েছে। তবে বেশ কিছু ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার সহ বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো আপনাদেরকে কিন্তু ইতিমধ্যে নিউজ দিচ্ছে যে নতুন বছরের শুরুতে ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে, পাশাপাশি অন্যান্য ভিসাগুলো সহজতর হতে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু আপনারা গত কয়েকদিন যাবৎ প্রচুর প্রচুর প্রশ্ন করছেন আমার কাছে। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর একটি কথার মাধ্যমে দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখনও পর্যন্ত দুই দেশের মধ্যে স্নায়ুযুদ্ধ বিদ্যমান, তাই কিন্তু ভিসা জটিলতা পরিস্থিতিটাও বিদ্যমানই রয়েছে। এখনও পর্যন্ত বাংলাদেশি যাত্রীদের জন্য ভিসা সহজীকরণ করেনি ইন্ডিয়া। শুধুমাত্র যৎসামান্য মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা চলমান রয়েছে, সেটাও কিন্তু সোনার হরিণ। এক একটি অ্যাপয়েন্টমেন্ট স্লট কিন্তু বিক্রি হচ্ছে 8 থেকে 10 হাজার টাকায়, কারণ সেটা হ্যাকারদের হাতে বিদ্যমান রয়েছে। ট্যুরিস্ট ভিসা কিন্তু এখনও চালুর কোনো সম্ভাবনা নেই। আমরা ইন্ডিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতামতের দর্শে যেটা বুঝতে পারছি যে বাংলাদেশের নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত কিন্তু ভিসা জটিলতা কাটবে না বা নতুন করে ভিসা ইস্যু হবে না। ধন্যবাদ বন্ধুরা।